জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলকে আবারও কাঁপিয়ে দিল হুতি বিদ্রোহীরা। পরেই জানাবো আবারও হামাসের পাশে থাকার প্রতিশ্রুতি হিজবুল্লাহ প্রধানের। এদিকে প্রক্সি মানে কি, যুক্তরাষ্ট্রকে খামেনির প্রশ্ন। পরেই জানাবো এবার গাজার কিছু এলাকা দখলের হুমকি ইসরায়েলের। এবং সর্বশেষ জানাবো ফিলিস্তিনি শিশুদের চিৎকার পৃথিবী শুনতে পাচ্ছে কি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলকে আবারও কাঁপিয়ে দিল হুতিরা। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, ক্ষেপণাস্ত্র হামলার সময় ইসরায়েলে বিমান হামলার সাইরেন বাজানো হয় এবং সেই ভয়ে ইসরায়েলিরা লুকানোর জন্য দৌড়াতে শুরু করে। তবে ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, তারা ইসরায়েলের আকাশসীমার বাইরে এবং মাঝ আকাশে ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করেছে। এ বিষয়ে এখনও বিস্তারিত কোনো কিছু জানা যায়নি। এর আগে ইসরায়েলে রকেট হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। ইসরায়েলি বাহিনীর এক বিবৃতিতে বলা হয়, কিছুক্ষণ আগে গুশদান এবং হাসফেলা এলাকায় সাইরেন বেজে ওঠার পর দক্ষিণ গাজা থেকে ইসরায়েলি ভূখণ্ডে আসা তিনটি প্রজেক্টাইল শনাক্ত করা হয়েছে। এদিকে হামাসের সশস্ত্র শাখা কাসাম ব্রিগেডস এক বিবৃতিতে বলেছে, তারা বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে ইহুদিবাদী হামলার জবাবে তেল আবিবে রকেট হামলা চালিয়েছে। ইসরায়েলের দাবি, তারা একটি রকেট ভূপাতিত করেছে এবং অন্য দুটি খোলা জায়গায় পড়েছে। হামাসের পাশে থাকার প্রতিশ্রুতি হিজবুল্লাহ প্রধানের। ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের পাশে থাকার অঙ্গীকার করেছেন লেবানন ভিত্তিক শিয়া ইসলামপন্থী রাজনৈতিক দল ও সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর প্রধান নাইম কাসেম। আজ শনিবার এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। আনমানা টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে নাইম কাসেম এমন মন্তব্য করেছেন। তিনি জোর দিয়ে বলেন, ইসরায়েলের দখলদারিত্ব ও সম্প্রসারণমূলক নীতির বিরুদ্ধে তার দল প্রতিরোধ চালিয়ে যাবে। ইসরায়েলি হামলা শুধু ফিলিস্তিন নয়, সমগ্র অঞ্চলের নিরাপত্তার জন্য হুমকি। দলটির দাবি, লেবাননের ভূখণ্ড থেকে ইসরায়েলি সৈন্য সম্পূর্ণ প্রত্যাহার করতে হবে এবং ধারাবাহিক হামলা বন্ধ করতে হবে। সাক্ষাৎকারে তিনি আরও বলেন, আমাদের লক্ষ্য শুধু ফিলিস্তিনিদের তাদের ভূমি মুক্ত করতে সহায়তা করা নয়, বরং আমাদের নিজস্ব ভূমিও রক্ষা করা। আমরা জাতীয় স্বার্থের অংশ হিসাবে তাদের পাশে থাকব। কাসেম লেবানন ও মধ্যপ্রাচ্যের পরিবর্তিত ক্ষমতার ভারসাম্য স্বীকার করেছেন, তবে আন্দোলনে তাদের মূল নীতিগুলো অপরিবর্তিত রয়েছে বলেও জানান তিনি। তিনি বলেন, মধ্যপ্রাচ্যে নতুন ক্ষমতার সমীকরণ গড়ে উঠেছে, তবে আমরা সেগুলো ইসরায়েলের স্বার্থে শক্তিশালী হতে দেব না, বরং এই পরিবর্তনের মাধ্যমে যেন আমাদের ভবিষ্যৎ ও সার্বভৌমত্ব নিশ্চিত করা যায় সেই লক্ষ্যে এগিয়ে যাব।
প্রক্সি মানে কি? যুক্তরাষ্ট্রকে খামেনির প্রশ্ন। মধ্যপ্রাচ্যে ইরানের কোনো প্রক্সি বাহিনীর প্রয়োজন নেই বলে জানিয়েছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ উজামা খামেনি। তিনি বলেন, ইয়েমেনের হুতিরা নিজেদের আইন ও সিদ্ধান্ত অনুযায়ী কাজ করে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এর আগে গত সোমবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়ে বলেন, হুতিদের যে কোনো হামলাকে ইরানের হামলা বিবেচনা করা হবে। তার এই বক্তব্যের পরই যুক্তরাষ্ট্রকে সতর্ক করলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেন, আঞ্চলিক প্রতিরোধ বাহিনীকে ইরানের প্রক্সি বাহিনী বলে মার্কিন যুক্তরাষ্ট্র বড় ভুল করেছে। এরপর তিনি যুক্তরাষ্ট্রের দিকে প্রশ্ন ছুড়ে দেন, প্রক্সি মানে কি? ইরানের এই সর্বোচ্চ ধর্মীয় নেতা আরো বলেন, ইয়েমেনের জনগণের নিজস্ব উদ্দেশ্য রয়েছে এবং এই অঞ্চলের প্রতিরোধ গোষ্ঠীগুলোরও নিজস্ব প্রেরণা রয়েছে, সুতরাং তাদের ইরানের প্রক্সির প্রয়োজন নেই। ইরান কারো সঙ্গে দ্বন্দ্বে জড়াতে চায় না উল্লেখ করে আয়াতুল্লাহ খামেনি বলেন, তারা আমাদের হুমকি দেয়, কিন্তু আমরা কখনো কারো সঙ্গে দ্বন্দ্বে জড়াতে চাই না। তবে কেউ যদি আমাদের উপর আঘাত হানে, আমরা তার অবশ্যই পাল্টা জবাব দেব। রয়টার্স জানিয়েছে, মধ্যপ্রাচ্যের কিছু সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে ইরান বছরের পর বছর ধরে সম্পর্ক রক্ষা করে চলেছে। এই গোষ্ঠীগুলো মূলত ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে নিজেদেরকে প্রতিরোধ গোষ্ঠী হিসাবে প্রতিষ্ঠিত করেছে। গোষ্ঠীগুলোর মধ্যে রয়েছে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস, লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ, ইরাকের শিয়া সশস্ত্র গোষ্ঠী, ইয়েমেনে হুতি বাহিনী। এবার গাজার কিছু এলাকা দখলের হুমকি ইসরায়েলের। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী সেনাবাহিনীকে গাজার আরও এলাকা দখল করতে বলেছেন। তিনি হুমকি দিয়ে বলেন, হামাস যদি বাকি সব জিম্মিকে মুক্তি না দেয় তবে গাজার কিছু অংশ স্থায়ীভাবে দখল করে নেওয়া হবে। প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ বলেন, জীবিত ও মৃত উভয় জিম্মিকে ফিরিয়ে না দেওয়া পর্যন্ত সেনাবাহিনী গাজায় ক্রমবর্ধমান তীব্রতায় স্থল অভিযান চালিয়ে যাবে। গাজায় এখনও বন্দী থাকা উনষাট জন জিম্মির মধ্যে চব্বিশ জন জীবিত আছেন বলে ধারণা করা হচ্ছে, কিন্তু যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় ধাপের আলোচনা অগ্রগতি না হওয়ায় তাদের ভাগ্য অনিশ্চিত হয়ে গেছে। জানুয়ারি মাস থেকে চলমান ভঙ্গুর যুদ্ধবিরতি চুক্তির মেয়াদ এই সপ্তাহে শেষ হয়েছে। এরপরই ইসরায়েল গাজায় তাদের স্থল অভিযান এবং বোমাবর্ষণ পুনরায় শুরু করে, যার ফলে শত শত মানুষ নিহত হয়। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউএ এর কর্মকর্তা শ্যামরোজ গাজা জুড়ে চরম ভয়াবহ ট্র্যাজেডি ঘটছে বলেও উল্লেখ করেছেন। তিনি উপত্যকাটির পরিস্থিতিকে গুরুতর অত্যন্ত উদ্বেগজনক হিসাবে বর্ণনা করেছেন। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র হামাসের বিরুদ্ধে যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর প্রস্তাব প্রত্যাখ্যানের অভিযোগ করেছে। হামাস বলেছে, তারা সম্পূর্ণ দায়িত্ব এবং গুরুত্বসহ মধ্যস্থতাকারীদের সঙ্গে যোগাযোগ রাখছে। তবে এক বিবৃতিতে কাটস বলেন, হামাস যত বেশি অস্বীকৃতি জানানো অব্যাহত রাখবে তত বেশি ভূখণ্ড ইসরায়েলের কাছে হারাবে। কাটস আরো বলেন, ইসরায়েল এখনও মার্কিন রাষ্ট্রদূত স্টিভ উইটকফের আনা প্রস্তাবে সম্মত, যেখানে বলা হয়েছে জীবিত ও মৃত সব জিম্মিকে আগে মুক্তি দেওয়া হবে এবং এর মধ্যে দুই দফায় যুদ্ধবিরতি থাকবে। ইসরায়েলি বাহিনীর পরবর্তী পদক্ষেপ নিয়ে কাটস আরো বলেন, আমরা আকাশ, সমুদ্র, স্থল থেকে হামলা চালিয়ে লড়াই আরও তীব্র করব এবং জিম্মিদের মুক্তি না করা পর্যন্ত, পরাজিত না হওয়া পর্যন্ত স্থল অভিযান বার থাকবে। সব বাবা মায়ের জন্যই পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ নিজের সন্তানের মরদেহ বহন করা, আর সেই ভয়াবহ কাজটি প্রতিদিনই করতে হয় ফিলিস্তিনিদের। সম্প্রতি গাজায় ইসরায়েলের যে হামলা হয়েছে তাও এর ব্যতিক্রম নয়, আর তাদের কাছে তো এটা শুধুমাত্রই একটি অভিযান। এবারে ইসরায়েলি হামলায় পশ্চিমা দেশগুলোর প্রতিক্রিয়া আগের মতোই ছিল। তারা বারবারই ইসরায়েলের প্রতি সমর্থন জানিয়ে হামলাগুলোকে যথাযথ বলার চেষ্টা করে কে সেই সঙ্গে যুদ্ধবিরতি বা শান্তির আহ্বান তুলতে তাদের থাকে অনীহা। এসব দেশ প্রায়ই মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি উপেক্ষা করে নিজেদের রাজনৈতিক ও কৌশলগত স্বার্থের জন্য এমন পরিস্থিতি অব্যাহত রাখতে চায়। ফলে মধ্যপ্রাচ্যে শান্তি স্থাপনের চেষ্টাগুলো ক্ষতিগ্রস্ত হয় ও পাশবিকতা বাড়তে থাকে। সাম্প্রতিক বছরগুলোতে পবিত্র রমজান মাসের শেষের দিকে গাজায় ব্যাপক আক্রমণ চালিয়ে থাকে ইসরায়েল। ইসরায়েলি হামলায় পুরোপুরি ধ্বংস হয়ে যায় গাজা শহর। এসব হামলায় প্রাণ হারিয়েছে হাজারো ফিলিস্তিনি। নিহতদের অধিকাংশই ছিল শিশু। ইসরায়েলি হামলার সঙ্গে এত ফিলিস্তিনি শিশুর মৃত্যু স্মরণকালে আর কখনোই ঘটেনি। এবারও আরব দেশগুলোর প্রতিক্রিয়া খুব একটা চোখে পড়ার মতো ছিল না। তবে কেন ফিলিস্তিনিদের প্রতি এমন আচরণ করে থাকে আরব বিশ্ব? বেশ কিছু আরব দেশ এখন বাণিজ্যিক ও কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে ইসরায়েলকে সরাসরি স্বীকৃতি দেওয়ার পথে এগিয়ে যাচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রচেষ্টাতেই এটি শুরু হয়। এদিকে দীর্ঘদিন ধরে ফিলিস্তিনের ভূমিতে অবৈধ দখলদারি করছে ইসরায়েল। ধীরে ধীরে ফিলিস্তিনিদের অধিকাংশ ভূখণ্ডই নিয়ে যাচ্ছে তারা। একটি স্বাধীন রাষ্ট্রের উপর এমন হামলা পৃথিবী জুড়ে কখনোই গ্রহণযোগ্য হয়নি। এছাড়া ফিলিস্তিনি প্রসঙ্গে পশ্চিমা মিডিয়াগুলোর একপেশে মনোভাব নতুন কিছু নয়। যদিও ফিলিস্তিন ছাড়া অন্যান্য বিষয় নিয়ে পশ্চিমা মিডিয়াগুলো সাধারণত বেশ সোচ্চার থাকে। ফিলিস্তিনি শিশুদের বিষয়ে সেই ধরনের মানবিকতা খুব কমই দেখা যায়। একটি জাতির অস্তিত্ব শেষ করতে হলে সেই জাতির শিশুদেরকেই প্রথম টার্গেট করা হয়, এটা সবার জন্যই। তবে ফিলিস্তিনি নারীরা তাদের সন্তানদের রক্ষার জন্য কতটা দৃঢ় প্রতিজ্ঞ তা সবার কাছেই স্পষ্ট। যে ফিলিস্তিনি নারীরা নিজেদের সন্তানের মরদেহ কাঁধে বহন করে থাকেন, তারা এক একটি সাহসী ও অবিচল প্রজন্মই জন্ম দিয়ে থাকেন। মাহমুদ দারবিশ ও তার কবিতা লিখেছেন।